আসসালামু আলাইকুম, টেন Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমি এমন একটি দোয়া সম্পর্কে বলবো, রাতে হঠাৎ ঘুম ভেঙে গেলে এই দোয়াটি একবার পড়ে যা চাবেন তাই পাবেন, মনের সব আশা পূরণ হবে ইনশাআল্লাহ। এখানে মধ্যরাতে অনিচ্ছাকৃত ঘুম ভাঙ্গার কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ রাত্রে জাগ্রত হয় এবং এই দোয়া পাঠ করে এবং আল্লাহর নিকট প্রার্থনা করে তা কবুল করা হয়। আর যদি সে অজু করে এবং সালাত আদায় করে সেই সালাত কবুল করা হয়। দোয়াটি বর্ণিত হয়েছে বুখারী শরীফের এগারোশো তিন নম্বর হাদিসে। দোয়াটি হল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটি আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটির অর্থ, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরীক নেই, তার জন্যই সকল রাজত্ব ও তার জন্যই সকল প্রশংসা এবং তিনি সকল কিছুর উপরে ক্ষমতাশালী। মহাপবিত্র আল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। আল্লাহ সবার চেয়ে বড়, নেই কোনো ক্ষমতা, নেই কোনো শক্তি আল্লাহ ব্যতীত। দোয়াটি পড়ার নিয়ম, প্রথমে দুরূদ শরীফ পড়ে নিন, এরপর আল্লাহর প্রশংসা করুন, এরপর এই দোয়াটি একবার পড়ুন, তারপর আল্লাহ তাআলার কাছে কিছু চান। আপনার মনের বাসনা পূরণের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আশা পূরণ করে দেখ, আমিন। আপনি যদি বিভিন্ন দোয়া ও আমল সম্পর্কে জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله جزاك الله.